আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে খুব সুন্দর প্যান্টের কয়েকটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো প্রথম যে ডিজাইনটা, এটা দেখতেই পাচ্ছেন, লেসটা কিন্তু খুবই সুন্দর, টিস্যুর ভিতরে এমব্রয়ডারির কাজ করা দুই সাইডে, মাঝখানে সেন্টারটা টিস্যু। যারা অনেকটা এই ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা এরকম টিস্যু লেস দিয়েও ড্রেসটাকে খুব সুন্দর আকর্ষণীয় করে নিতে পারেন। আর এই প্যান্টের ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর। তারপরে যে প্যান্টের ডিজাইনটা দেখাবো, এই প্যান্টের ডিজাইনটা সম্পূর্ণ লেস দিয়ে তৈরি করা গজ কাপড়ের উপরে। তো আমার যেই সকল আপুরা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা এরকম কাটা এবং চিকন লেস দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারেন। এখানে মিডল সেন্টারে কাটা লেস আছে আর দুই সাইডে চিকন লেস। স্যালোয়ারের যে কালারটা আছে প্যান্টের অফ হোয়াইট কালার, লেসটাও অফ হোয়াইট কালার দেওয়া হয়েছে সেম কালারের ভিতরে। আমি এখানে সেম কালারের ভিতরে ডিজাইনটা তৈরি করেছি। আপনারা সম্পূর্ণ আপনাদের রুচি অনুযায়ী তৈরি করে নিতে পারেন। তারপরে যে প্যান্টের ডিজাইনটা, এটাও সম্পূর্ণ চিকন লেস এবং কাটা লেস দিয়ে তৈরি করা দুই লেয়ারের ভিতরে। তো উপরের অংশটা কাটা লেস দেওয়া আছে আর নিচের অংশটাতে চিকন লেস। আর এখনের প্যান্টগুলা কিছুটা লুজ পরিমাণ পরে, যার জন্য দেখতে অনেকটাই ভালো লাগে। তারপরে যে প্যান্টের ডিজাইনটা, এটা সম্পূর্ণ কাটা লেস দিয়ে তৈরি করা, দুই লেয়ার কাটা লেস দিয়ে এখানে ডিজাইনটা করা হয়েছে। তা আমি এখানে ফিরোজার ভিতরে সাদা লেস নিয়েছি, যার জন্য ডিজাইনটা অনেকটাই ফুটে উঠেছে আর দেখতেও ভালো লাগছে। তারপরে যে প্যান্টের ডিজাইনটা, এখানে সম্পূর্ণ কট সুতা, কাপড়ের কট সুতা দিয়ে ডিজাইনটা তৈরি করা। আর ডিজাইনটাকে দেখতেই পারছেন অসাধারণ কিন্তু এই ডিজাইনটা। যারা একদমই লেস পছন্দ করেন না, আপনারা এরকম কট সুতো দিয়ে ডিজাইন করে নিতে পারেন। তারপরে যে প্যান্টের ডিজাইনটা, এটাও সম্পূর্ণ কাটা লেস দিয়ে ডিজাইন করা, দুই লেয়ার। এখানে দেখতেই পারছেন দুই লেয়ারের ভিতরে কাটা লেসটা দেওয়া হয়েছে, বাসন্তীর ভিতরে অফ হোয়াইট কালার। তো লেস এবং কালারটা সম্পূর্ণ আপনাদের রুচি অনুযায়ী। এখন যে প্যান্টের ডিজাইনটা, এখানেও দুইটা লাইন কাটা লেস দেওয়া হয়েছে এবং কি প্যান্টের যে কালারটা সেই কালারের সাথেই ম্যাচিং করে। আর এখানে প্লাজোর ভিতরে একটা লাইন কাটা লেস দেওয়া হয়েছে। তো আমার যে সকল আপুরা একটু ডিভাইডার বা প্লাজো পরতে ভালোবাসেন, আপনারা কিন্তু প্লাজোর ভিতরেও এইভাবে কাটা লেস দিয়ে ডিজাইন করে নিতে পারেন, করে দেখতে অনেকটাই ভালো লাগবে। এখানে প্লাজোর ভিতরে একটা লাইন কাটা লেস দেওয়া হয়েছে।
তারপরে যে প্যান্টের ডিজাইনটা, এখানে 1 ইঞ্চি পরিমাণ চওড়া লেস দেওয়া হয়েছে দুই সাইডে। যেহেতু লেসটা আমার ডিজাইন করা রাউন্ড শেপের দোনোটা অংশই উপরের দিকে রাখা হয়েছে ডিজাইনের সাইডের অংশে। তা আমার কাছে তো অনেকটাই ভালো লাগছে, আপনাদের কাছেও কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপরে যে প্যান্টের লেসটা, এটা সম্পূর্ণ চিকন লেস দিয়ে দুইটা লাইন করা হয়েছে। উপরের লাইনটাও চিকন লেস দিয়ে করা হয়েছে, নিচের লাইনটাও চিকন লেস দিয়ে করা হয়েছে। তো এইভাবেও একটা প্যান্টের ডিজাইন আপনারা করে নিতে পারেন। তা কোন প্যান্টের ডিজাইনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার হাতের কাজটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। আর অবশ্যই প্যান্টে ডিজাইন করে নেবেন, তো করে দেখতে অনেকটা ভালো লাগে, পুরো ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তা আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন পরতে ভালোবাসেন, আপনারা এরকম এক লাইন বা দুই লাইন এভাবে করে প্যান্টে ডিজাইন করে নিতে পারেন, অনেকটাই ভালো লাগবে দেখতে। আর এতক্ষণ যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।